নমস্কার, আজকের এই ভিডিওতে জীবন ও সাইকোলজির কিছু কঠিন সত্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জীবন ও সাইকোলজির কিছু কঠিন সত্য হলো, মানুষ পরিবর্তনশীল, মানুষ সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, সেই সাথে মানুষের সাথে সম্পর্ক কিন্তু পরিবর্তন হতে দেখা যায়। একে অপরের সাথে যে সম্পর্ক সেটা সময়ের সাথে পরিবর্তন হয় এবং জীবনের প্রতিটি মুহূর্ত আপনার আনন্দদায়ক কিন্তু নাও হতে পারে। এছাড়াও আমাদের সকলের জীবনেই দুঃখ কষ্ট এবং জীবনে ব্যর্থতা আসতে দেখা যায়। এই অবস্থায় নিজেকে ভালোবাসতে শেখা এবং যে নেতিবাচক চিন্তাগুলো রয়েছে সেগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। চলুন এবার জীবন ও সাইকোলজির ৭টি কঠিন সত্য আমরা জানার চেষ্টা করি। ১. পরিবর্তন অনিবার্য। সবকিছুই কিন্তু পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে মানুষ, সম্পর্ক, পরিস্থিতি এবং আমাদের চারিপাশের সবকিছুই কিন্তু পরিবর্তিত হতে দেখা যায়। এটা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। ২. সম্পর্ক স্থায়ী নাও হতে পারে। দেখুন, কিছু সম্পর্ক আজীবন স্থায়ী নাও হতে পারে। আপনার বন্ধু, পরিবার বা ভালোবাসার মানুষের সাথে আপনার যে সম্পর্ক সেটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। এমনকি কিছু সম্পর্ক সময়ের সাথে সাথে কিন্তু ভেঙেও যেতে পারে। ৩. জীবন সবসময় সহজ নয়, এই কথাটি মনে রাখতে হবে। জীবন সবসময় কিন্তু মসৃণ পথে চলে না। উত্থান পতন, আনন্দ বেদনা, সাফল্য ব্যর্থতা সবকিছুই জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। সবসময় শুধু সুখের আশা করা কিন্তু ভুল। ৪. অন্যরা আপনাকে বিচার করবে, এই জিনিসটি মনে রাখতে হবে। আপনি যাই করুন না কেন লোকে সবসময় আপনাকে নিয়ে কিন্তু বিচার করবে। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া এবং এটি নিয়ে বেশি চিন্তা করা কিন্তু মোটেও উচিত নয়। ৫. আপনি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না, এই জিনিসটি মনে রাখতে হবে। আপনার জীবনে এমন কিছু জিনিস থাকবে বা জীবনে এমন জিনিস ঘটবে যা আপনার নিয়ন্ত্রণের বাইরে, যেমন অন্য মানুষের আচরণ বা পরিস্থিতি, এগুলো আপনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন না। এগুলোর জন্য নিজেকে দোষারোপ করা মোটেও কিন্তু উচিত নয়। ৬. নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসতে শেখা আজকের দিনে কিন্তু খুব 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 বেশি জরুরি। নিজের প্রতি নিজের সদয় হন, নিজের দুর্বলতাগুলো মেনে নিন এবং সেগুলো শক্তিশালী করার চেষ্টা করুন এবং সবশেষে নিজের যত্ন আপনাকে নিজেই কিন্তু নিতে হবে।
7 অর্থাৎ সবশেষ পয়েন্ট, নেতিবাচক চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। নেতিবাচক চিন্তাভাবনা আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর খুব খারাপ প্রভাব ফেলে। তাই নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করা এবং সেই সাথে যত সম্ভব ইতিবাচক চিন্তাভাবনা করা কিন্তু আপনার পক্ষে ভালো। তো এই কঠিন সত্যগুলো যদি মেনে নেওয়া যায় তাহলে জীবনকে আরো ভালোভাবে উপলব্ধি করা যায় এবং জীবনের যে চ্যালেঞ্জ, সময় সময়ে যে চ্যালেঞ্জগুলো আসে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা অনেকটা কিন্তু সহজ হয়ে পড়ে। আজকের এই ভিডিওতে জীবন ও সাইকোলজির ৭টি চরম সত্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা ভালো থাকুন, কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।